ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি এসেছি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সার্কিট হাউস কুরবানির পশুর হাটে। এখন বাজছে সকাল নয়টা। এখন থেকেই শুরু হয়ে গেছে কুরবানির পশুর হাটের সমারোহ। কোরবানির পশু চারিদিকে বিস্তৃতভাবে ছড়িয়ে আছে, সবাই নিতে আসছে। সকাল থেকেই ক্রেতারা এখানে এসে ভিড় করছে পশুর জন্য, কুরবানির তাদের পছন্দের পশুকে বাছাই করে নিতে। এখানে কুরবানির পশু কেনার পর পরিবহনের জন্য আছে পর্যাপ্ত ব্যবস্থা। এই যে দেখুন এক একটি গরু। কুরবানির পশু নেওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে, পরিচ্ছন্নতা কর্মীরাও প্রস্তুত। এক একটা গরুর, এই গরুগুলোর দাম হাঁকা হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা। সামনে আছে ছাগলের হাট। আমি আপনাদেরকে পুরো কোরবানির পশুর হাটটি ঘুরে ঘুরে দেখাবো। দেখুন কত বড় বড় গরু, এ পাশেও গরু। একটু পরে শুরু হয়ে যাবে ক্রেতাদের রমরমা ভিড়। ক্রেতারা তাদের গরু পছন্দ করতে এখনই ছুটে আসছে এই কোরবানির পশুর হাটে। রাত অবধি চলবে এই পশুর হাট। সাইজ এবং আকার ভেদে গরুগুলোর দাম হাঁকা হচ্ছে বিভিন্ন। এ দেখুন কি সুন্দর বড় একটি কোরবানির পশু নিয়ে দাঁড়িয়ে আছে। পশু পছন্দ করতে তাদের গ্রাহকরা উপচে পড়া ভিড়। প্রচুর পশু উঠেছে এই হাটে। রাত অবধি আরও বেড়ে যাবে পশুর আগমন, সেই সাথে ক্রেতাও বেড়ে যাবে অনেক। অনেক বড় এই পশুর হাট। এখানে পশু বিক্রেতাদের জন্য, যারা কোরবানির পশু বিক্রি করতে আসছে তাদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, বাথরুমের ব্যবস্থা আছে এবং নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়া দেওয়া হয়েছে র্যাবের মাধ্যমে। এখানে র্যাবের টহল টিম আছে, র্যাবের বুথ আছে। এবং দেখেন কত রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভিতরেই গরুর হাটটি, সার্কিট হাউস মাঠে পাশে, ওপাশে ব্রহ্মপুত্র নদী। দেখুন কত বড় হাট, কত পশু এ পাশে। আমি এখন এই পাশটা দেখাচ্ছি।
ছোট বড় হরেক রকমের গরুর সম্ভার আছে এখানে। এই যে গরুটা আপনার দুই লক্ষ টাকা চাওয়া হচ্ছে এই গরুর, এই গরুগুলো। এবং অনেকে এখানে খড়, বিচুলি, ছুরি, কাঁচি নিয়েও এখানে বসেছে। যা যা সরঞ্জামাদি আছে সব কিছু এখানে এই হাটে পাওয়া যাচ্ছে। এখানে ভ্রাম্যমাণ হোটেল আছে অনেকগুলি, গাড়ি আছে নেওয়ার জন্য গরু পরিবহনের। অনেক বড় হাট এটি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভিতর। এই গরুটা ষাট হাজার টাকা দাম চাচ্ছে, এটা দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এখানে এত পরিমাণ কুরবানির পশু উঠেছে যে দেখে শেষ করা যাবে না। রাত অবধি আরো পশু আসতেই থাকবে। এখন কত বড় বড় গরু, পাঁচ লক্ষ টাকা চাওয়া হচ্ছে এই গরুটার দাম। র্যাবের কন্ট্রোল রুম, সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দিচ্ছে র্যাব। এখানে আছে জাল টাকা শনাক্তকরণের বুথ আছে, কেউ যেন জাল টাকা দিতে না পারে, যেন জাল টাকা শনাক্তকরণের বুথ আছে। এখানে আছে পুলিশ কন্ট্রোল রুম। এখানে আছে সিটি কর্পোরেশনের আন্ডার থেকে মনিটরিং রুম আছে এখানে। এখানে একটা ভেটেরিনারি মেডিকেল টিম আছে যারা গরুর তাৎক্ষণিক চিকিৎসা দিচ্ছে। সব মিলিয়ে গরুর হাট চমৎকারভাবে জমে উঠেছে। প্রচুর গরুর আমদানি ঘটবে এই পশুর হাটে। এখানে অনেকে খড়, বিচুলি, গরুর খাবারের জন্য ঘাস, এই যে দেখুন সবাই ঘাস, খড়, বিচুলি সব নিয়ে এখানে বসে আছে। এখানে কোনো কিছুর কমতি নেই এই হাটে। চমৎকার ব্যবস্থাপনা করেছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটির সাথে থাকার জন্য। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই রইল। পরবর্তী আপডেট পেতে, আরেকটু কোরবানির পশুর আপডেট পেতে আরও সাথে থাকুন। ধন্যবাদ।